এই শালা, তুই চোখে দেখিস না? তোর আর গোষ্ঠী গিলে এনে। হ্যাঁ শালা, আমি চোখে দেখি না, দেখি না, তুইও চোখে দেখিস না। হ্যাঁ তোর আর গোষ্ঠী গিলেই শালা, এই শালা আরো নিয়ে বাইরে বারান্দায় কষ্টকর। রে এই ছাগল কেঙ্কা এটা? হ্যাঁ এই যে আবার কর বানা খালি ফ্যা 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 ইয়া ইয়া ইয়া। হ্যাঁ কাম হলো এটা? হ্যাঁ ফ্যা ফ্যার গোষ্ঠী গিলেই ফ্যা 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 ম্যা ম্যা ফ্যা ফ্যা। ফ্যা ফ্যার গোষ্ঠী গিলে। হ্যাঁ শালা দুইবার গড্ডান খিলালো আমার। হ্যাঁ তো দেখি কোন জ্বালাত পড়লাম। হ্যাঁ আমরা দেখে শুনে তুলিস, দেখে শুনে তুলিস, দেখে চোখে দেখি না, দেখে দেখে শুনে তুলিস।
আরে শালা ছাগলের বাচ্চা শালা, তোরে কি এমনি সাতগা দিছে? তুই খালি মানচের খালি ঘাস খাস আর ক্ষতি করস। হ্যাঁ
বড়ার বাচ্চা কুটি? হ্যাঁ বড়ার বাচ্চা হ্যাঁ
আর বাচ্চা ছাগল
আগে গেছে, দেখে শুনে তুলিস, দেখে তুলিস রে, দেখে তুলিস। কুটু উঠলে শালা তো খালি ইয়া ইয়া প্যা প্যা ইয়া ইয়া প্যা প্যা ইয়া ইয়া প্যা প্যা।
এই ছেড়া বেলা বয়রা শালা রে।
মামা মামা
খাবানি খাবানি।
মামা বাবা বড়া কত বড়া এক না জ্বালা পুড়ে গেছি ভাই, ফাপে ফাপে ম্যা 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 ইয়া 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 ইয়া। হ্যাঁ কি জ্বালা পুড়ে গেলাম। এই বড়া কোথায়?
ধরে না তো ওকে নে নে তাড়াতাড়ি নে নে কুটো কুটো।
হ্যাঁ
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 মামা মামা
হ্যাঁ হ্যাঁ,
হালন না খাসি
হাটত যাচ্ছি, হাটত যাচ্ছি।
জ্বালা তুলে গেলাম, মেজাজটা খারাপ না কেন? আমি কই হালন না খাসি, হ্যাঁ বরের বাচ্চা কয় হাটত যাচ্ছি হাটত যাচ্ছি।
গালেচ্ছু গালেচ্ছু,
দেখো তো আর কি কই,
কানে কম শুনি নে দেখা।
দেখছে আমার কথা, কানে বলে কম শোনো না দেখে, কানের ঘন্টা শোনে না কয় কানে কম শুনি না দেখে।
হ্যাঁ গেলে গেলে তোরা গেলে ভাগ বেশি নিচ্ছ, ভাগ বেশি নিচ্ছ।
মামা মামা হালন না খাসি
আ আ হাটত যাচ্ছি, হাটত যাচ্ছি।
জ্বালাত পড়ে গেলাম কত দেখি মেজাজটা খারাপ লাগে না। আমি কই হালন না খাসি, আমার বুয়ারের বাচ্চা কয় যে হাটত যাচ্ছি।
চলো চলো, হাটত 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 হাটত, চলো।
এ বাবা বাবা, ও তো কানে শোনে না। আমি কই যে হালন না খাসি, বুয়ারের বাচ্চা কয় যে হাটত যাচ্ছি হাটত যাচ্ছি। হ্যাঁ আর সাঁতার পাই না, যদি মানুষ পাই একটা ঘাটার মধ্যে তাহলে
খাচ্ছি তো, খাচ্ছি তো, পান্তা খাচ্ছি তো।
হলো হলো,
চলো চলো।
যাও।
মামা, সাতগার ছাগলটা মাশাল্লাহ বড়ই পাচ্ছি।
হ্যাঁ
ও বড় বড় বেচছে না, একটা বুড়ি শাড়ি আর একটা ব্লাউজ, ব্লাউজ নিবো, একটা ব্লাউজ।
শালা বরের কথা হিসেবে তো মনে হচ্ছে,
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, বড় বড় আল্লাহ দিছে, বড় পাইছি, বড় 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 পাইছি, বড় বালা বালা বালা।
বরের কথা হিসেবে তো মনে হয় শালা ছাগল বড়ই হোক। যাক ও যদি আর বুড়ির জন্য শাড়ি আর ব্লাউজ বানার বা তো শালা শালা ভাগের টাকা দেয়া, আমিও এবার একটা নঙ্গি কিনবো।
বো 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 ও বো বো
শালা এ কালক নিয়ে হয়েছে আমার এক জ্বালা, বর এক নিয়ে হলো আর এক জ্বালা। হ্যাঁ কি খালি করতে হলে বো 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 বো
বো বো বো বো বো বো
হ্যাঁ কিসের বো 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 কিসের বো বো?
ও বো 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 বো।
কানের গোষ্ঠী খিলে না
টাকা দিব না, টাকা দিব না,
কি জ্বালাত পড়ে গেলাম মা, মন মেজাজটা খারাপ লাগে না?
ভাগ কম দিবে চাচ্চা।
এই কথা আগে যা, আগে যাবার, আগে যাবার।
মামা চলো চলো, গরম হাটের যাবো, গরম।
বড় বাচ্চা নিয়ে পড়ে গেছে এক জ্বালার মধ্যে। গরম, গরমের দিনত গরম হবে না, ঠান্ডা দিনত গরম হবে। হ্যাঁ, আমার এসে যত ওরে আর গোষ্ঠী গেলে এনে।
স্ত্রী
শালা তোর
গালেচ্ছে গালেচ্ছা,
তোর তোর দলতি আর থাকবে নি রে, দল আলাদা করুন।
আছো আছো।
ওর এক নেও পাই না, খসাক নেও পাই না। আদিবাস করবি না শালা, বোবার শালা আদিবাস করবি।
সাতগা ছাগল নিয়ে যাওয়া অনেক ছিল, বাড়ি বাড়ি আলি কইছিল যে সাতগা ছাগল নিবে, মেলা দিন খুঁজতেছি পাচ্ছি না। কে ভাই, কে ভাই চাচা,
হ্যাঁ
এটা কোত্থেকে নিয়ে এলা? কোত্থেকে?
টাইনাই নিয়ে যাবো বাবা, বাবা টাইনাই নিয়ে যাবো।
কয় টাকা? কয় টাকা?
চার বেটা, চার বেটা।
কি কই কি বোঝে। ও ভাই তুমি কত, এটা কয় টাকা দাম? হ্যাঁ এই শালাও তো বয়রা।
কানে কম হলে নি, কানে কম হলে আলার বক ওই
আরে আপনি আপনি কথা বলে পান না। কয় টাকা দাম? কয় টাকা? কয় টাকা?
ঢাকার চাকরি করে বেটা।
আল্লাহ, এলে কোন জ্বালাত পড়লাম। ও ভাই আপনি আপনি কি আপনি কোন থেকে কয় টাকা দাম?
হ্যাঁ, কে বাতি চোখে দেখিস না
ওরে বাপ রে বাপ, এলে মানুষ আর নাই বাংলাদেশত, এই সাতগা খাওয়ার মানুষ নাই আর।
তোমার কছি ওই যে ঠসা না হলো নে। এই শোন, ওই যে ঠসা না হলো নে, দেখো তো, ওই যে ঠসা না হলো নে, এই যে বোবা না হলো নে, আমি তো কানা না হলাম নে, তো সাতগা কি তোর বাপক দিল না?
দেখছো কানার কত ব্যাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি কথাই কইছে রে।
গালেচ্ছে মামা, গালেচ্ছে গালেচ্ছে।
হ্যাঁ, এই সাতগা তুই বেইজেরি লোক, তুই চোখে দেখিস না?
তুমি কিন্তু বড় বেআইনজিরি লোক, বুঝছো?
না আমারই দেখা কানা তুই,
আমি আমি যেটা কইছি সেটা তোমরা বুঝছো
আমার কথা তুই বুঝছ?
না? আমি তো বুঝিনি। তুমি তুমি যেটা করলে সেটা তো আমি বোঝার কথা নয়।
বুঝিস নি? তুই চোখে দেখিস না?
হাত দেখছি ভাই না।
তুই আমারই দেখান কানা, তাহলে তুই চোখে দেখিস যে আমি কানা। ওই বউ বউ করছে, বকরির কথা কভার পাইতেছে না।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, সমস্যা না, আমি ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
আর ওই হলো ঠসা, ওই হলো ঠসা।
ব ব ব ব
ওয়া করছু কয় টাকা, ওই করছে চার বেটা, ঠিক আছে? আবার করছু কয় টাকা, করছে বেটা ঢাকার চাকরি কর।
আজ এই চ্যাংড়া,
এখন আমি এলে কানা, বকরি মান কত বড়, আমি ওর দাম চার বাবা, আমার সাথে তুই বড় কানা।
ভাগ নিবেনি, ভাগ নিবেনি।
ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাগ পরে, তোমার ভাগ পরে, খালি ভাগ ভাগ করো আইসে।
কানি শুনে না তো।
ও ভাই তুমি কত কয় টাকা দাম?
হ্যাঁ আমি কম বাবা, আমি তো চোখেই দেখিনি।
আরে মহা সমস্যা।
ও ভাই চাচা, এটার দাম কয় টাকা?
হ্যাঁ মামা গো, মামা মামা
তোমার মামা তো চোখে দেখে না,
মামা, বলো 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 বলো।
বড় হালন না খাসি?
হ্যাঁ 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 হ্যাঁ
হালন হালন হালন।
মহা সমস্যা।
এ বাবা কত দেবো ক?
হ্যাঁ বাবা কও। বাবা 2000 টাকা তোমার, 2000।
এত বড় ছাগল 2000 টাকা?
তোমরা হলো ভাগ করে নিবা, 500 টাকা বাঁচবে, 500 টাকা করে নিবা, আর 500 টাকা তোমার বাঁচে যাবে।
ওটা হবে না, ভরতখালি নিয়ে যাবো আমরা।
কয় টাকা নেবা তুমি? কয় টাকা নেবা কও?
হ্যাঁ বা 6000 টাকা দেন বা।
কয় টাকা নেবা? আল্লাহ, তোমার 6000 টাকা জীবনে চোখে দেখছিলা? 6000 টাকা তো চাচ্ছ, চোখে দেখছিলা কোনো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ
আবারও ওই প্রশ্নটাই করলো বা।
ও আপনি না কানা, সরি ভুল হয়েছে।
আমি তো হলো কানা, 4000 কে 6000 কে 6 লাখ কে 6 কোটি দিলেও তো আমি চোখে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ রে কি কষ্ট।
হ্যাঁ তুই ওই দুঃখটাই বারবার দিচ্ছ বা।
চালাইতেছে।
না বাবা সরি বাবা, দুঃখ দি না বাবা।
হ্যাঁ
শোনো আচ্ছা, 2000 টাকা তোমার, 2000।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও চাচা, ছাগলের দাম কম এলে সাতগার ছাগলের দাম এনে কম হয়, 2000 টাকা তোমার মেলা বেশি হয়েছে, 2000।
ও বা দুই বেটা বাড়ির থাকে বাবা, ভাত দেয় না, ভাত দেয় না।
আপনার ভাত দেখ না দেখ সেটা তোমার বেটার ব্যাপার আর তোমারই ব্যাপার, আমি লোক কই না, আমি করছি 2000 টাকা তোমার, 2000।
বেটার ভাত গরম ভাত খাইছি, পান্তা খাবার খাইছিল, তোমার ভাতটাই ভাত খাবো, আর খাবানি, আর খাবানি, আমরা ভাত খাই।
আমার ঠেকা পড়ে গেছে তোমাকে ভাত খিলেবার, আমার বাড়ির যতগুলো মানুষ আমার ঠেকা পড়ে গেছে তোমার ভাত খিলেবার। কয় টাকা নেবো সেটা খাও।
মামা গাল গাল দেয় নাকি?
হ্যাঁ
গাল দেয়
বেটা গাল দেয়নি, গাল দেয়নি।
ওই গাল মারিনি গেলে, আমি গাল মারিনি।
ফসার বাচ্চারা দিবস করে, এই ফসার বাচ্চা নিয়ে হয়েছে এক জ্বালা, আর এই ফুমাক নিয়ে হয়েছে আর এক জ্বালা।
ও ভাই মারামারি করো না।
2000 টাকা দিবে, 2000।
200 দেবে নি, 300 300 300 করে, 300 করে।
তোরাই মিটে, আমি চোখে দেখি না ছাগল কত
ও ভাই
না না, দুজন দুজনা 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 300 করে, 300 300 300।
বড়।
আর 300 করে দেবো, 300 করে দেবো, 300 300।
এই টাকা নাও, টাকা নাও।
নিবা নিবা। যাক অল্পের মধ্যেই পাইলাম, 900 টাকাতে পাইছি। বউ যাকো 7000 টাকাতে কিনছি। ও ভাই তাড়াতাড়ি আসো।